ছেলের অপূরণীয় সাফল্য, আহ, কি চান ছেলে আগামী দিনে কিভাবে এগোক?
ছেলে ভালো থাকুক, আনন্দে থাকুক, ছেলে যে পেশা চাইবে সেই পেশায় যাক। আমার নিজের কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই। এখনও পর্যন্ত নিট পরীক্ষা দেওয়ার পরও আমি ওকে জিজ্ঞেস করেছি যে ও জেই মেনে ভালো র্যাঙ্ক করেছে যে, এবং যে কোনো ইন্ডিয়ার মধ্যে যে কোনো আইআইটি কলেজে ও চান্স পাবে। ও আমাকে বলেছে। আমি বললাম যে বাবু তুই কী হতে চাস, আইআইটি যেতে চাস নাকি তুই মেডিকেল? না বাবা আমি মেডিকেল। আমি বললাম দেখ যদি এইমস না পাস কী করবি? বলে এইমস না পেলে আমি কলকাতার যে কোনো গভর্নমেন্ট কলেজে পাবো, আমি যে কোনো গভর্নমেন্ট কলেজেই মেডিকেলটা পড়ার ইচ্ছা আছে। এবার পরে প্র্যাকটিস করবে কি research করবে সেটা এখন ও ঠিক করবে।
ছোটবেলা ছোটবেলা থেকে কিরকম পড়াশোনায় ছিল, বদমাইশি কেমন করতো?
বদমাইশি বলতে দেখুন, আমরা দুজন যেহেতু বাইরে থাকতাম, ও তো সেইভাবে বেরোতে পারতো না। যা করেছে আমার মায়ের সঙ্গে করেছে, বদমাইশি বলুন বদমাইশি যা বলুন, মায়ের সঙ্গে, মায়ের ওপর অত্যাচারটাই বেশি করেছে। এখনও করে, এখনও সেই ছোটো ছেলের মতনই আছে, ম্যাচিউরিটি এখনও নেই কো। হ্যাঁ, এই তো পরশু বোম্বে যাবে, আমাদেরকে বাবা মা দুজনকেই যেতে হচ্ছে। আমিও মাকে বললাম যে দেখ তোকে তোমাকে যেতে হবে না, বললে না বাবা মা শুধু চলুক। এবার হোমি ভাবা সায়েন্স সেন্টারে ওর পনেরো দিনের একটা ক্যাম্প আছে, সেখানে আমাদের দুজনকে সঙ্গে যেতে হচ্ছে। এখনও সেই ছোটো ছেলের মতনই আছে।
মানুষ হিসাবে রূপায়ণ কেমন?
মানুষ হিসেবে খুবই ভালো, ওর মধ্যে কোনো মানে কোনো কিছু খারাপ ভাববো, ওর অনেক বন্ধুবান্ধব যারা অনেকভাবে আমি দেখেছি ওকে এ করার চেষ্টা করতো, ডিস্টার্ব বলবো না, বিভিন্ন ক্ষেত্রে এ করতো, কিন্তু ওর মধ্যে কিন্তু সেই জিনিসটা একদমই ছিল না। আমি ওকে বলতাম যে দেখ বাবু তোর এগুলো ডিস্টার্ব হচ্ছে, তুই পড়াশোনার মাঝে তোকে সবসময় ফোন করছে, কিন্তু আমি দেখতাম যে না, ও কোনো সময় সেই জিনিসটা করতো না, কোনোভাবেই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা এটা ওর মধ্যে একদমই নেই।
আপনি কোথায় শিক্ষকতা করেন আপনি?
হ্যাঁ, আমি জৌগ্রাম হাই স্কুল,
শিক্ষক। আর ওর মা কোথায় শিক্ষকতা করেন?
ওর মা হেডমিস্ট্রেস ভাটাকুল স্বর্ণময়ী হাই স্কুল।
দুজনেই শিক্ষক শিক্ষিকা।
ও হেডমিস্ট্রেস, আমি শিক্ষক।
মানে এক শ্রেণী, মানে পুরোপুরি একদম মানে পড়াশোনার মহলের মধ্যেই বড় হয়েছে।
হ্যাঁ, স্কুলের, হ্যাঁ, পড়াশোনার মধ্যে একদম একদম একদম।
এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমান সিএমএস হাই স্কুলের ছাত্র এবং রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে রূপায়ণ পালের সঙ্গে, এবং রূপায়ণ পালের প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো সাতানব্বই। আমি কথা বলবো রূপায়ণের সঙ্গে। প্রথমেই রূপায়ণ, অনেক শুভেচ্ছা তোমাকে। কেমন লাগছে আজকের এই মুহূর্তে, যেখানে তোমার একদিকে পাকিস্তানের ওপর ভারত হামলা চালিয়েছে, অন্যদিকে তুমি হয়েছো উচ্চ মাধ্যমিকের টপার, কি বলবে?
দেখুন, উচ্চ মাধ্যমিকে টপার হওয়াটা তো পুরোপুরি অপ্রত্যাশিত ছিল, ভাবিনি এতটা। হয়তো র্যাঙ্ক একটা আশা করেছিলাম, কিন্তু ফার্স্ট হবো এটা আশা করিনি। আর ভারতীয় ভারতীয় সেনা যে হামলাটা নিতে করে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এবং একটা যোগ্য জবাব দিতে পেরেছে, সেটা অবশ্যই আমাদের জন্য খুবই গর্বের বিষয় একটা।
কাকে এর জন্য তুমি ধন্যবাদ দেবে যে তোমার এই ফলাফলের জন্য?
সবচেয়ে বেশি ধন্যবাদ তো অবশ্যই বাবা মাকে দিতে হয়, তার সাথে সাথে স্কুলের যা যারা টিচার বা টিউশনের টিচার, তারা সবসময় পাশে ছিলেন এবং পড়াশোনায় সবসময় সহায়তা করেছেন।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আগামী আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
খুব ফেভারিট সাবজেক্ট কোনটা?
ফেভারিট সাবজেক্ট আমার সায়েন্সের সব সাবজেক্টই ভালো লাগতো, বায়োলজিটা খুব ফেভারিট ছিল।
ডাক্তার হওয়ার ইচ্ছাটা কেন?
ডাক্তার ডাক্তার হলে মানুষের সেবা করতে পারবো এবং মানুষের সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারবো, মানুষের আপনজন হতে পারবো, সেটাই।
বাবা মা দুজনই শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থা, আর যোগ্য অযোগ্য এই শিক্ষকদের নিয়ে টানাপোড়েন চলছে আর মামলা চলছে, কি বলবে?
এটা অবশ্যই কাম্য নয় এবং এবং আমরা যে দেখতে পাচ্ছি যে অনেক যোগ্য ছাত্রের মানে যোগ্য শিক্ষকের চাকরি চলে যাচ্ছে, এটা খুবই দুঃখজনক ঘটনা এবং এটা মানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য একটা সংকটজনক বিষয়। সুতরাং এটা আশা করা যায় যে পশ্চিমবঙ্গের যে সরকার বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে শুধুমাত্র যেন যোগ্য শিক্ষকদেরই চাকরি রাখতে বজায় রাখে এবং সেটা প্রত্যেকটা ছাত্রের জন্য এবং শিক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
কি ভালো লাগে পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া মাঝে মাঝে সময় পেলে গল্পের বই পড়া, খেলা দেখা ইত্যাদি ইত্যাদি ভালো লাগে। হুম।
আর আগামী দিনে যেটা বললে চিকিৎসক হতে চাও, তার জন্য কিরকম করে প্রিপারেশন চলছে?
এবারে তো নিট দিয়েছি, ভালোই রেজাল্ট হবে আশা করছি, সুতরাং ডাইরেক্ট চান্স তো পেয়েই যাবো এবারে।
আমরা কথা বললাম এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি টপার রয়েছেন উচ্চ মাধ্যমিকে পশ্চিমবাংলায় তার সঙ্গে, এবং তাকে অনেক শুভেচ্ছা এবং আগামী দিনে তার স্বপ্ন সাকসেস হোক, এটাই কিন্তু আমরা চাইব।
তার একটা আমি এক্সাম্পল আপনাদের সামনে তুলে দিই।
দাদা বোধ হয় ওদেরকে নিয়ে মাধ্যমিকের পর ইলেভেনে পড়ছে যখন, তখন কাশ্মীর বেড়াতে যাচ্ছিল।
ভাই ভাই ঠেলিস না, হাতটা এই বুড়ো বাঁ হাতটা,
তো আমাকে বললো, স্যার দুদিন আমি তো পড়তে পারবো না, আমি একটু বেড়াতে যাচ্ছি বাবার সঙ্গে কাশ্মীরে।
ভাই বাঁ হাতটা বেশি নড়াস না।
তাই বললাম অনলাইন তো খোলা আছে, ক্লাস করতে পারিস।
হ্যাঁ
বললো দেখবো স্যার। তো বিশ্বাস করুন, অনলাইনে ও দেখছি জয়েনিং এর জন্য আবেদন করেছিস, মনে পড়ছে তোর সেই দিন? আমি ওকে যখন অ্যাকসেপ্ট করলাম তখন দেখছি থ্রি টায়ার এসি ওপরের টায়ার, আপার টায়ার যেটা, সেইখানে বসে ওই রকম ক্যাওস, তার মধ্যে থেকে ও ক্লাস করছে।
দিকটা, এই দিকটা, হ্যাঁ। আরে কৌশিক দা, একটু ছবিটা করে নিই।
যার ছোটবেলাটা তৈরি হয়েছে এইভাবে, এবং ওর বড় হওয়াটা এবং ও
খাই দিন, খাই দিন,
আরে কাটু কাটু।
খাই দিন, খাই দিন, হ্যাঁ খাই দিন। সাতশো আটশো টাকা। পোস্ত কত টাকা কেজি আছে জিজ্ঞেস করছি। এত গাটা গরম কেন আছে এত?